রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, ঝিপঝিপ ঝিপঝিপ করে সারা রাতই চলেছে। সকালবেলাও ঘুম থেকে উঠেই আগে জানলা খুলে দেখছি হ্যাঁ বৃষ্টি পড়ছে, কিন্তু কাজের জগতে বেরোতে হবে, যথারীতি রেডি হয়ে নিয়েছি। গোপাল সেবা দেয়া হয়ে গেছে, গোপাল সেবা দিয়ে নিজের এক কাপ চা খেয়ে রেডি হয়ে জানলাটা খুলে জানলার সামনে আগডুম বাগডুম হয়ে বসে আছি। কিসের জন্যে? অপেক্ষায়। কার অপেক্ষায়? যাতে একটু বৃষ্টিটা কম হয়, আমি বেরিয়ে যেতে পারি। কিন্তু বন্ধুরা, বৃষ্টি কোনো থামার আজকে চান্স নেই। আজ কিন্তু দেখে মনে হচ্ছে সারাটা দিন হবে। কখনো ঝিপঝিপ হচ্ছে, কখনো ধেয়ে পেয়ে আসছে। এ এক দারুণ বাজে ওয়েদার তৈরি হলো। আবার শীতকাল, যদিও শীতকালের বৃষ্টি আমার খুব ভালো লাগে, কিন্তু কাজের জগতে তো বেরোতে হবে। চিন্তা ভাবনা করতে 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 বেরিয়েই পড়লাম। মেয়ে রেনকোট বার করে দিল। আমাদের ঝড় জল বর্ষা যাই হয়ে যাক, আমাদের এমন একটা আমরা পরিষেবার মধ্যে কাজ করি, সেই পরিষেবা আমাদের কিন্তু দিতেই হবে। বিশেষ করে এই ধরনের দুর্ভোগের দিনে, মানে দুর্যোগ, দুর্যোগের দিনে পরিষেবা তো দিতেই হবে। আমাকে কেমন লাগছে বলবেন তো বন্ধুরা? আমাকে মহাকাশ যানচারী লাগছে না কে বলুন তো? না না, ভুল ভাববেন না, আমি মহাকাশ যানচারী নই। আমি এসেছি আমার স্কুল এলাকায় একদম পরিষেবা দেওয়ার জন্য। বৃষ্টি হচ্ছে এবার।
এই যে এই আরেকটা দিদিমণি, কেউ চিনতে পারবে না। আর আরেকটা দিদিমণি রান্না বসিয়ে দিয়েছে, তাই না? ওই যে রান্না চলছে। আমরা বাড়ি যাব কি করে?
বন্যা হবে, শুধু চেন্নাই বন্যা হচ্ছে, তাই এখানে বন্যা।
রে বাবা, কি করে বাড়ি যাবো? এ তো আটকে গেছি। ঘড়িতে বাজে এগারোটা চল্লিশ, কখন বাড়ি যাবো? রে বাপ রে, ধেয়ে পেয়ে এসেছে আরো। না বাবা রে বাবা।
দেখুন, দুর্যোগের দিনে এও আশ্রয় নিতে আমাদের স্কুলের বারান্দাতে উঠে এসছে। ভিজে গেছে, এত ভিজে গেছে। আমরা তো মানে কি বলবো, আমরা অনুভূতিগুলো প্রকাশ করতে পারি, কিন্তু এরা অবলা জীবেরা অনুভূতিগুলো প্রকাশ করতে পারে না তো। কিন্তু দেখুন, বারান্দাটার মধ্যে আমি আর ও কিন্তু পাশাপাশি বসে আছি। অন্য সময় কি হতো জানেন তো, ছিটকে চলে যেত।
চলুন বন্ধুরা, বাড়ি চলে এসেছি জানেন তো। বাড়ি চলে এসে আগে স্নান করেছি, ওই যে একটু একটু ভিজে তো গেছি, রেনকোট পরলেই বা। আজকে বৃহস্পতিবার, চলুন আগে বৃহস্পতিবারের পুজোটা করে নিই। গোপাল বাবাকে স্নান করিয়ে দিলাম। বৃহস্পতিবার পুজোটা আমিই করি, কারণ বৃহস্পতিবারের পুজোটা একটু ঝামেলার থাকে তো, মেয়ে করে না। গোপাল বাবাকে স্নান করিয়ে দিতে ওরে বাবারে ঠক ঠক করে কাঁপছে। তাড়াতাড়ি করে গোপাল বাবাকে সোয়েটার টোয়েটার পরিয়ে দিয়ে সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়ে বসিয়ে দিলাম। দিয়ে তারপরে এবার আমি মহাদেব স্নান করব, ঘট বসাবো, স্নান করাবো, ঘট বসাবো। চলুন দেখতে থাকুন। ব্যাস, গোপাল বাবা, ভোলে বাবা সবার স্নান করিয়ে শৃঙ্গার করিয়ে আমি বসিয়ে দিয়েছি। এইবার ঘট বসাবো। চলুন ঘরটা বসিয়ে নিই আগে। চলুন এবার আমার ঠাকুরদের ভোগ দেওয়া হয়ে গেছে, একটু এবার আরতি করে নিই। আরতি করে নিয়ে আমার যা মনের প্রার্থনা আমি একটু ঠাকুরকে জানিয়ে নিই। তো দেখুন আমার ভোগ দেওয়া হয়ে গেছে, এবার আরতি করে তারপর আবার আপনাদের সামনে কথা বলবো। আমি বরাবরই বলি, বৃহস্পতিবারের পুজোটা দিলে আমার মনের মধ্যে একটা অন্যরকম শান্তি মেলে, আমার যে কি ভালো লাগে সে আমি বলে বোঝাতে পারবো না। তো চলুন দেখতে থাকুন, তারপরে আবার আসছি আপনাদের সামনে বক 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 করতে।
কথা একটা কবিতাতে আছে না, ওরে তোরা যাসনি আজ ঘরের বাইরে। আর আমার কি হয়েছে আজকে জানেন, খালি বাইরেতেই দৃষ্টি যাচ্ছে। চলে এসছি একেবারে সন্ধেবেলায় চা নিয়ে, দুধ চা খাবো আর বিস্কুট। ভাবছো এ কি হলো ঝুমা, পুজোর পরে ওয়েদার দেখিয়ে তোমার হয়ে গেল, তুমি দুপুরে কি খেলে বললে না তো? আরে বাবা কি খেয়েছি দুপুরে, আজকে আমার ঘরে উনুনে আগুন চা, উনুনে হাঁড়ি চাপেনি, হাঁড়ি চাপেনি, হ্যাঁ হ্যাঁ হাঁড়ি চাপেনি, প্রেশার কুকারে ভাত করেছিলাম। ওবেলা কি হয়েছিল, কালকের বেঁচে যাওয়া অনেক টুকটাক খাবার দিয়ে ওবেলা শুধু ভাত করে আর বেগুন ভাজা করে খেয়ে নিয়েছি। তো রাত্রিবেলায় ভেবেছিলাম ডালিয়ার খিচুড়ি করব। তারপর মনে হলো ডালিয়ার খিচুড়ি করলে অনেক হ্যাপা, চট জলদি চাউমিন করে নিয়ে, একদম বাঙালির সাদা মাটা চাউমিন, আলু পেঁয়াজ একটুখানি গাজর ছিল, আর কিছু নেই বন্ধুরা জানেন তো, ওই আলু পেঁয়াজ গাজর কাঁচা লঙ্কা ব্যাস ডিম ঝুড়ি করে নিয়েছি, আর ওই যে চাউমিন। তবে হ্যাঁ, ডেকোরেটিংটা আমি যখন করব না, একদম রেস্টুরেন্ট স্টাইলেই খাবো বাবু। আমার কিন্তু একটুখানি চাউমিন ওভাবেই খেতে ভালো লাগে। একটু ভিনিগার একটু টমেটো সস দিলাম, সোয়া সস ছিল না, সোয়া সস থাকলে কিন্তু একটু রেস্টুরেন্ট স্টাইল হতো। ম্যাগি মশলা দিলে তো আরও জমে দিত, জমে যেত। দেখেছেন তো, খিদের চোটে মুখ দিয়ে কিন্তু আর কথা বেরোচ্ছে না। এই দেখুন কি করে সাজাচ্ছি। চাউমিনের মধ্যে প্রথমে দিলাম ডিম ঝুড়ি, তারপর দেব শসা কুচি, তারপর দেব কাঁচা পেঁয়াজ রিং রিং করে, আর মেয়েকে বললাম একটু বাদাম দিয়ে দে। চাউমিন ম্যাগিতে আমি একটু বাদাম দিয়ে খাবোই খাবো, যদি ঘরে থাকে তাহলে অবশ্যই খাবো, কেন আমার ভীষণ প্রিয় চাউমিন আর ম্যাগিতে ওই বাদাম ছড়িয়ে খেতে। এবার এর মধ্যে একটুখানি পেঁয়াজ রিং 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 করে কেটে রেখেছি, সেই দিয়ে দেব, দিয়ে খেতে বসবো। ওবেলা তো বেঁচে যাওয়া টুকটাক এটা সেটা খাবার দিয়ে খেয়েছি বন্ধুরা, রান্নাবাড়ি করিনি, কিন্তু এবেলা ফাটিয়ে ডিনার করলাম। তো বন্ধুরা খেতে থাকি, খেতে খেতে একটু কথা বলে নিই নাকি আপনাদের সাথে। এই খাবারটা দেখে কার কার জিভে জল আসছে? অনেকেরই আসছে, কেন আমারই তো দেখলে খিদে, মানে অন্য কারোর ভিডিওতে যদি এই ধরনের খাবার দেখি আমারই খেতে ইচ্ছা করে, তা সবারই ইচ্ছা করে। রাত্রিবেলায় শীতকালে যদি গরম গরম কেউ হাতের মধ্যে এই ধরনের খাবার তুলে দেয়, আহা হা, স্বর্গীয় সুখ। জানি না বন্ধুরা কোনটাকে স্বর্গীয় সুখ বলে, ওই সবাই বলে তাই আমি বলি। হুম, তো চলুন খেতে থাকি, হ্যাঁ খেয়ে বলি কেমন হয়েছে, ঠিক আছে বন্ধুরা? দাঁড়ান, ওই দেখুন, দেখেছেন ফ্রন্ট ক্যামেরাটা রাত্রিবেলা হলে আর উনি স্বচ্ছভাবে দেখাশোনা করবেন না, একদম মাইনাস প্লাসের মতো আবছা হয়ে গেছে, দেখেছেন? আমি এক কানি, আমার ক্যামেরা রাত্রিবেলায় আর এক কানি। মেয়েকে বললাম এ আবছা হচ্ছে, তবে খেতে মেয়ে বলছে মা ভালো হয়েছে, নুনটা কম হয়েছে। আমার আবার নুনটা ঠিক লেগেছে। মেয়েকে বললাম বনি ব্যাক ক্যামেরায় দেখা তো, আমাকে তো অস্পষ্ট দেখতে লাগছে। তারপরে আমার মেয়ে আমাকে একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিল। চলুন বন্ধুরা, আজকের ভিডিও কোনো কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.